আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাফল্যের ধারাবাহিকতার চার দশকের পথে এশায়াতুস সুন্নাহ মাদ্রাসা ও ফাতিমাতুজ জাহরা মহিলা মাদ্রাসা, গণি ব্রীজ সংলগ্ন, দক্ষিণ পূর্ব মেখল, হাটহাজারী, চট্টগ্রাম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আবাসিক, অনাবাসিক মাদ্রাসা শিক্ষাস্তর, হিফজুল কোরআন বিভাগ, হিফজুল কোরআন বিভাগ ও স্ট্যান্ডার্ড নাজেরা, নুরানি বিভাগ প্লে ও নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, কিতাব বিভাগ উর্দুখানা থেকে জামাতে কাফিয়া পর্যন্ত, মোতাফাররাকা প্রথম ও দ্বিতীয় বর্ষ, জেডিসি ও দাখিল পরীক্ষায় অংশগ্রহণের সুব্যবস্থা। কিতাব বিভাগ সাধারণ বিষয়ে চতুর্থ শ্রেণী থেকে, মহিলা বিভাগ সাধারণ বিষয়ে চতুর্থ শ্রেণী থেকে দাখিল পর্যন্ত, আরবি বিষয়ে দাওরায়ে হাদিস পর্যন্ত। ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের প্রয়োজনীয় কাগজপত্র: শিক্ষার্থীদের অনলাইন জন্ম নিবন্ধন ফটোকপি, পিতা বা মাতার জাতীয় পরিচয়পত্র ফটোকপি, নতুন ভর্তির ক্ষেত্রে পূর্বের প্রতিষ্ঠানের ছাড়পত্র, এতিম অনাথ শিক্ষার্থীদের চেয়ারম্যানের প্রত্যয়ন ও পিতার মৃত্যু সনদ। ভর্তি শুরু প্রথম পর্ব সকল বিভাগে 24 ডিসেম্বর 2025, তৃতীয় পর্ব হিফজ ও কিতাব বিভাগে 28 মার্চ 2026। ক্লাস শুরু 3 জানুয়ারি 2026।